সবরে স্বাগত জানাইলাম এই মুহূর্তের লাইভও। আজকে প্রচুর গরম পড়ছে এবং গরমে অতিষ্ঠ জনগণ। এখন কিন্তু বিকালবেলা, যদিও বিকালবেলা কিন্তু খুব বেশি আসলে তীব্র তাপদাহ বড় আর কি। সারা বাংলাদেশের পাশাপাশি এখন সিলেটও কিন্তু তীব্র তাপদাহ। আজকে প্রায় এই মুহূর্তে আছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু দুপুরের দিকে প্রায় চৌত্রিশ ডিগ্রি আছিল। তো আমরা দেখতাম পারাম যে তেত্রিশ ডিগ্রি ডিগ্রি যে তাপমাত্রা, এই তাপমাত্রা ফিল কিন্তু আটত্রিশ ডিগ্রি পর্যন্ত গিয়া ওঠে। তো যার ফলে আসলে শহরবাসী, বিশেষ করিয়া শহরে যেহেতু গাছপালা কম এবং হাওর অঞ্চল কম, পুকুর নদী নালা ডুবা এগুলা কিন্তু কম, যার ফলে শহরের মানুষের যদিও তেত্রিশ ডিগ্রি এবং দুপুরে চৌত্রিশ ডিগ্রি, কিন্তু আসলে feel like it's feel like মানে অনুভব হয়েছে গিয়া প্রায় আপনার আটত্রিশ ডিগ্রি পর্যন্ত গিয়া উঠছে, যে অনুভব করছে মানুষে। তো যারা যুক্ত হয়েছে না এই মুহূর্তে লাইভে, সে কই থাকি দেখরা অবশ্যই কমেন্টস করে জানাইবা। আপনার লগে যুক্ত আছি এই মুহূর্তে রবিউল ইসলাম ফজর, সরাসরি আমরা যুক্ত আছি সিলেট সিটির যে আমরা লগে কিন্তু ফরহাদ হাসানও আছেন এবং ফরহাদ হাসান সিলেট ম্যাগাজিন থেকে সরাসরি লাইভও সম্প্রচারও আছেন। আপনার লগে আমি এই মুহূর্তে যে লাইভ দেখাইলাম, এই লাইভও কিন্তু সিলেট ম্যাগাজিন এবং মতিয়া টিভি দুইটাতে কিন্তু লাইভ চলে। তো যাই হোক, যারা যুক্ত হয়েছেন সবরে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। কে কই থাকি দেখা, সাউন্ড ঠিক আছে কিনা এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমরা লগে যুক্ত থাকবা। যেহেতু এখন বিকালবেলা আসলে অনেকে ঘুরতে বারইছন, বিশেষ করে দুপুরে কিন্তু সবাই খুব বেশি ক্লান্ত আসলে, আমরাও কিন্তু বাসা থেকে বারইছি না এই গরমের জ্বালায়। তো এই মুহূর্তে ভাবলাম যে আসলে সিলেটবাসী কিন্তু তীব্র গরমে আসলে ভুগরা, তো এই বিষয়টা জানান দেই বিশ্ববাসীরে সহ বাংলাদেশের আনাচে কানাচে যে বা যারা আমরা দেখরা সবরে জানাইয়া দেওয়ার লাগে কিন্তু লাইভও আইছি। আসলে সবে একটা জিনিস অপেক্ষা করা, আসলে এই মুহূর্তে যদি একটা ঝুম বৃষ্টি হইতো। এই মুহূর্তে আমরা লগে যুক্ত আছেন সরাসরি যুক্তরাজ্য থেকে মাসুম মিয়া আছেন, সরাসরি যুক্তরাজ্য থেকে মাসুম মিয়া আছেন, তাই নইছেন মতিয়া টিভি, আপনারা যে টিভিত আজকে লাইভ উপভোগ করা ওই টিভির চেয়ারম্যান, তো ধন্যবাদ আপনারা। মাসুম মিয়া আছেন আমরা লগে আম্বরখানা থেকে সরাসরি দেখরা, অসংখ্য ধন্যবাদ মাসুম আহমেদ আমরা লগে যুক্ত হওয়ার লাগে এবং মাসুম মিয়া দুজনই অসংখ্য ধন্যবাদ। আরও যারা আছেন শেষ হয়ে থাকি দেখরা, মোহাম্মদ ফয়জুল হক আছেন সিলেট ম্যাগাজিনও সৌদি থাকি দেখরা, অসংখ্য ধন্যবাদ। আসলে তারেক মোহাম্মদ রেদওয়ান মামা আছেন আমরা লগে, বাগনা স্পিড এটা খাওয়া মামা, অসংখ্য ধন্যবাদ। আপনি থাকলে তো খাইলাম মানে আসলে মামা থাকলে তো বাগনা তেমনু খাইলে অনেক, এখন তো মামা অনেক দূর হইবা। আচ্ছা, ফয়সল আহমেদ আছেন আমরা লগে ওমান থাকি, শাহরিয়ার জাকির আছেন, অসংখ্য ধন্যবাদ। মাসুম আহমেদ, আসলে সিলেট মহানগরে প্রচুর পরিমাণ গরম। জি ভাই, প্রচুর পরিমাণ। যদিও আমি একটা জিনিস দেখছি, যদিও আজকে তেত্রিশ অথবা চৌত্রিশ এখন এই মুহূর্তে তেত্রিশ আছে, বাট দুপুরে কিন্তু চৌত্রিশ আসলো। তো এই যে তাপমাত্রা আসলে ফিল লাইক মানে তখন কিন্তু চল্লিশ ডিগ্রি অনুভব হয়েছে। আর বাংলাদেশেও যদি গরম হয় আসলে খুব বেশি আসলে সৌদির লোকে কম্পেয়ার করা যায়, খালি বাংলাদেশে গাছপালা থাকার কারণে মানুষ কিন্তু বাঁচতে আছে বা মানুষের তেমন প্রবলেম না। যদি সৌদি লেখান মরুভূমির বালুই তো ইয়া আল্লাহ টিকা অসম্ভব আছিল। আহমেদ শাবলু ভাই আছেন গোলাপগঞ্জ থেকে, ধন্যবাদ। জুবাইর জুবায়ের হোসেন ভাই আছেন মদিনা মার্কেট থেকে দেখা, অসংখ্য ধন্যবাদ আপনারে। আরও যারা যুক্ত হয়েছেন আমার লগে মোহাম্মদ ফয়জুল হক ভাই, ভাই কমেন্ট করুক, আপনারা কমেন্ট করলে আমরা কমেন্টের মাতামাতি কে কোন জায়গা দেখে, আপনারা যেসব এলাকাত আছেন এই এলাকার বর্তমান অবস্থা কি একটু একটু হোক, বর্তমান অবস্থা কি আসলে গরম লাগে কি না, কি মেঘদের আসলে মেঘ এমন একটা জিনিস খণ্ড খণ্ডভাবে অনেক জায়গাত ওই যায়, অনেক সময় যায় দেখা গেছে যে অন্য অন্য এলাকাত অন্য যেমন কুমিল্লা রাজশাহী এটাত মনে করো মেঘর নাই, সিলেট দুমছে মেঘর শিলাবৃষ্টি শহর।
কমেন্ট করতে
তো এই ক্ষেত্রে আমরা দেখলাম যে আমরা যদি সিলেট, আচ্ছা এখানে আছেন মোহাম্মদ এফ এস শাহিন ভাই আছেন ওমান থেকে দেখেন, অসংখ্য ধন্যবাদ। ফয়সল আহমেদ আছেন, জুবাইর আহমদ, সিরাজ মিয়া আছেন আমার লগে লন্ডন থেকে দেখেন, লন্ডনও কিতা অবস্থা একটু জানাক আছে। আরও যারা আছেন সবরে ধন্যবাদ জানাইরাম। আহমেদ শাবলু ভাই গোলাপগঞ্জ থাকি, মাসুম আহমেদ ভাই সিলেট ফোর পয়েন্টের কাছে লাইভ। জি ভাই, জি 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 লন্ডন বিশ ডিগ্রি, মাশাল্লাহ, ভেরি নাইস ওয়েদার লন্ডন। এই মুহূর্তে বিশ ডিগ্রি চলে। তো লন্ডনও এই মুহূর্তে আসলে যারা আছেন তারা কিন্তু খুব বেশি ফিল করা অনুভব করা এই বালা ওয়েদারটা, কারণ বিশ ডিগ্রি আসলে যেহেতু বিশ ডিগ্রি আছে তখন স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করা হইব মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা এমডি আব্দুল মুমিন ভাই আছেন ফ্রম ইউএসএ। আচ্ছা ইউএসএ থেকে দেখলাম, অসংখ্য ধন্যবাদ। ইউসুফ বিন আবদুল্লাহ ভাই আমরা লোক আছেন সিলেট তালতলা, তালতলা থেকে দেখা, ধন্যবাদ। আচ্ছা যাই হোক, তো আসলে গরমে অতিষ্ঠ জনজীবন এই মুহূর্তে। আমরা আসলে দেশ প্রবাসের যে ভাই আইন আছেন, আমরা লগে যে বইন আইন আছেন তারারে জানাইয়া দেওয়ার লাগে এই মুহূর্তে আইছি। আসলে মূলত আজকে চৌত্রিশ, এই মুহূর্তে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলে, কিন্তু মানে এটা অনুভব কিন্তু প্রায় মনের যে তাপমাত্রাটা এই মুহূর্তে আছে প্রায় চল্লিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি ওরকম। যাই হোক, মোহাম্মদ এফ এস শাহিন ভাই আছেন, ভাই আমি খুব বিজি, খুব বেশি গরম বাংলাদেশে কেমন বুঝতে পারলাম না, একটু বলবেন ভাই প্লিজ। বাংলাদেশে ভাই গরম কি তা হইতাম, বেশি গরম, খুব বেশি। মাসুম আহমেদ ভাই দুই দিন থেকে অনেক গরম। জি ভাই, মাসুম আহমেদ ভাই আছেন, ইনশাল্লাহ আজ সন্ধ্যা পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আলহামদুলিল্লাহ। যদি বৃষ্টি হয় তবে সবাই স্বস্তির নিঃশ্বাস ফালাইবা। সুহেল তাজ ভাই সিলেট থেকে, জি অসংখ্য ধন্যবাদ সুহেল তাজ ভাই, আমরা লগে যুক্ত হওয়ার লাগে অবশ্যই শেয়ার মারবা। এবং শানুর মোহাম্মদ ভাই আছেন স্পেন রেইন। আচ্ছা স্পেন কিন্তু বৃষ্টি হর এই মুহূর্তে একটা খবর পাইলাম, স্পেন বৃষ্টি হর। তো স্পেনে এই মুহূর্তে বৃষ্টি হর। এমডি মইনুল হক ভাই তোমরা খান্দা থাকি, তোমার খান্দা থাকি দেখাম ভাই, জি অসংখ্য ধন্যবাদ। খান্দা থাকি কোন সাইডে আউকা একটু আপনার ফেসটা দেখাও, আমরা দেখি আপনি যে আমরা খান্দা থাকি দেখাম। কাজল মালাকার ভাই খুব বেশি গরম, জি ধন্যবাদ ভাই।
বদরুল ইসলাম ভাই সার খাই থাকি দেখরা, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা আসলে একটু জানাইমু আপনারা যে আসলে প্রতি ঘন্টায় যে পূর্বাভাস আসিল সাতটার দিকে প্রায় সাতটা পিএম একত্রিশ একত্রিশ ডিগ্রি এবং আটটার দিকে ত্রিশ ডিগ্রি, নয়টা উনত্রিশ, দশটা পর্যন্ত উনত্রিশ ডিগ্রি আসিল এবং তারপরে কিন্তু বাড়ছে, কিন্তু বাড়ছে বাড়ছে আজকে ছয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠছে গিয়া দুপুর দুইটার সময় আমরা দেখতাম পারলাম। আসলে সব ওয়েবসাইটে সমান সমান দেখা নাই, বৃহস্পতিবারে পঁয়ত্রিশ, শুক্রবারে ছয়ত্রিশ, শনিবারে তেত্রিশ, রবিবারে চৌত্রিশ। আমরা আসলে ই উইকর কিছু জানাইলে সোমবারে তারপর পঁয়ত্রিশ, মঙ্গলবারে চৌত্রিশ, বুধবারে সাতত্রিশ, বৃহস্পতিবারে উনচল্লিশ, শুক্রবারে উনচল্লিশ। আচ্ছা, এটা আবার অনেক সময় আবহাওয়ার যে বার্তা দেয় এটা আংশিক থাকে, পরবর্তীতে চেঞ্জ হয় আসলে। সিরাজ মিয়া আছেন, now the weather is very good London. জি অসংখ্য ধন্যবাদ।
কমেন্টটা ছাড়েন, কমেন্ট কমেন্ট
মাসুম আহমেদ আছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা কমেন্ট এমডি মইনুল হক ভাই আছেন, তো আরও আছেন যারা এমডি, আচ্ছা এমডি আশফাকুর রহমান ভাই আছেন, ফ্যানের বাতাসও গরম লাগে।
কমেন্ট কমেন্ট। কে কোন জায়গা থেকে দেখে,
আসলে ভাই গরম লাগারও কথা ফ্যানের বাতাসে, কারণ আসলে তাপমাত্রা তো বাড়ছে বাড়ছে, ওই যে সিলেটি ভাষায় কয় যে উমতানি, উমতানিটা বেশি, আর উমতানি বেশি হওয়ার কারণে কিন্তু আমরা যে আমরা কই যে it's feel like মানে অনুভবর কিন্তু আটত্রিশ চল্লিশ উমতানির কারণে এটা হল।
কে কোন জায়গা থেকে দেখে।
তো এমডি আব্দুল মুমিন ভাই সবাইকে বলেন বেশি বেশি গাছ লাগায়। জি ভাই গাছ লাগানি লাগবো, আসলে গাছ লাগাই তাৎক্ষণিক না, তবে পরবর্তীতে এর সুফল পাওয়া যাইব। ধন্যবাদ। এই মুহূর্তে সন্ধ্যা ওই যান আমরা দেখতাম পারাম লাইটও জ্বালাই লই গেছে। যারা যুক্ত আছেন সবরে ধন্যবাদ জানাইরাম, আর ধন্যবাদ জানাইরাম। অনেকক্ষণ ধরে ওয়াচিং আছেন শুধু যুক্তরাজ্য থেকে মাসুম মিয়া আমরা লগে যুক্ত আছেন। মাসুম আহমদ এই মুহূর্তে ঢাকা তাপমাত্রা একচল্লিশ। আসলে ভাই ঢাকা আসলে কিতা কইতাম, ঢাকা এমন একটা নগরী হইছে, ঢাকা খুব বেশি যানজট সব মিলাইয়া ঢাকা তো নগরায়ন বেশি, যার ফলে ঢাকাত কিন্তু বেশি সাফার করা মানুষে। আমি একটা জিনিস দেখছি আসলে, ওই যে অত তাপমাত্রা বাড়ছেও কিন্তু সিলেটে একটা জিনিস উমতানি থাকলেও গাছপালা থাকার কারণে মানুষে বুঝ পান না, আর নাইলে আর কিতা হইল না। আচ্ছা এই বিষয়ে কিছু মাথার লাগে আমি। আচ্ছা আশফাকুর রহমান ভাই লালাবাজার থেকে দেখরা, অসংখ্য আশফাক ভাই আমার বড় ভাই, সদ্য বড় ভাই, চিনছি ভাই। এখন আমি অত সময় ধরে লম্বা নাম পড়াম কিন্তু আমি জানি না যে লালাবাজারের বিশিষ্ট ব্যবসায়ী আশফাক ভাই আমরা লগে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
ভালো ভালো।
সাদেক খান আছেন, খাইল গেছি আজ থেকে বেশি গরম ছিল। আচ্ছা ভাই জি আশফাকুর রহমান ভাই খয়রা আসলে অসংখ্য ধন্যবাদ ভাই আপনারে। আর শেখ রাসেল ভাই আছেন, খুব বেশি মিস করা সিলেটে। বিল্লাল বিল্লাত হুসাইন ভাই আছেন, অনেক গরম ভাই। জি ভাই আসলে খুব বেশি গরম। যারা সিলেট ম্যাগাজিন মতিয়া টিভির পর্দাত আছেন, এম এ তামিম সিদ্দিকী ভাই আছেন আমরা লগে, আমরা নির্বাচনী এলাকা ধন্যবাদ। আবে আচ্ছা আমার নির্বাচনে জি ভাই অসংখ্য ধন্যবাদ দেওয়ার। আরও যারা আছেন একটু কমেন্ট করুক, কে কই থাকি দেখা আপনার মূল্যবান মতামত দিয়ে আপনার লগে যুক্ত থাকুক। আপনার লগে যুক্ত আছি আমি রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান। আমি কিছু মাতার লাগি আসলে মাইক্রোফোনও আসলে তাই না করা, তার বাদে আমি চেষ্টা করলাম যদি কিছু মাতেন। আচ্ছা একটু যদি অনুভূতি প্রকাশ করতে যে আজকে এই যে খুব বেশি গরম পড়ছে, গরম লইয়া তোমার আসলে কিছু খোয়ার থাকলে আসলে দর্শক উদ্দেশ্য কইতে পারো।
ধন্যবাদ রবিউল ইসলাম ফজর। আসলে গরম, তীব্র গরম। আমি বন্দর দিনের বারোটার দিকে আইছিলাম, আইয়া দেখি আর যেই জায়গাটাতে আসলে খুব বেশি কষ্ট হয়, যেমন যারা দিনমজুর শ্রমিক যারা আছে আমরার মতো, তারা কিন্তু দেখুন রিক্সা চালাইতে গিয়া হতাশ প্রকাশ করে। একটু আগে আমি খবর পাইছিলাম যেমন চৌহাট্টা একজন মাথা ঘুরাইয়া পড়ে গেছে। তো আমি যাওয়ার সাথে সাথে দেখি যেন মানুষ, কারণ অনেক জায়গায় বিভিন্ন সময় আমরা শুনতাম পারি, যেমন আমরা অনেকে নক করে, অনেকে ফোন দিয়া হয়, যেমন আসলে এই গরমের কারণে অনেকে মাথা ঘুরাইয়া পড়ে যায়। আর সব শেষ যদি আমি হওয়ার যাই, যেমন আমরা যারা সিলেট আছি আশা করি খুব ভালো একটা পজিশনে আছি। একদিকে আমরা অন্য অন্য জায়গায় আমরা দেখি যেমন মেঘের কারণে নামাজ পড়া হওয়ার, বাট আমরা সিলেট কিন্তু যদি দেখা যায় একটু গরম বেশি হয়ে যায়, দেখা যায় যেমন বৃষ্টি, শিলাবৃষ্টি, মোটামুটি একটা ঠান্ডা মাঝে থাকতে পারে। রবিউল ইসলাম ফজর,
অসংখ্য ধন্যবাদ। আমরা আগামী এক সপ্তাহের একটা যে আংশিক আসলে সব ওয়েবসাইটে কইলাম তো আসলে সমানভাবে দেখায় না, তারপরেও কইলাম আজকে কিন্তু ছয়ত্রিশের মতো আছে দুপুরবেলা, ফিল লাইক চল্লিশ ডিগ্রি। বৃহস্পতিবার থাকবো পঁয়ত্রিশ ডিগ্রি, শুক্রবারে ছয়ত্রিশ, শনিবারে তেত্রিশ এবং রবিবারে চৌত্রিশ, সোমবারে পঁয়ত্রিশ, মঙ্গলবারে চৌত্রিশ, বুধবারে সাতত্রিশ এবং এবং আরেকটু যদি কই আপনারে, বুধবার শেষ রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত জ্বর, বজ্র বজ্র ঝড় কয়েকটি শক্তিশালী এবং বৃষ্টি হইতে পারে সম্ভাবনা। তো যাই হোক, আমরা আসলে মূলত এই যে জনজীবন আসলে সূর্য সূর্য আপনার তেরো ঘন্টা বাইশ মিনিট থাকবো আজকের, এবং আজকের তেরো ঘন্টা সাতাইশ মিনিট প্রায় থাকবো আপনার অন্ধকার, মানে রাত্রি। তো বাতাসের মান আমরা যেহেতু দেখতাম পারাম অস্বাস্থ্যকর এবং অ্যালার্জির পূর্বাভাস, ধুলা ও খুশকি থাকবো, প্রচণ্ড বেশি থাকবো। তো সব মিলাই আমি আপনারা ওটাও কইমু, সাজেস্ট করবো। আচ্ছা, এমডি আশফাকুর রহমান ভাই ধন্যবাদ। জি অসংখ্য ধন্যবাদ। এমডি আব্দুল মুমিন ভাই, নিউ ইয়র্কে বৃষ্টি ও ঠান্ডা আছে। জি আলহামদুলিল্লাহ, নিউ ইয়র্ক ঠান্ডা আছে, বৃষ্টি ওর আল্লাহর রহমত। ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন সব অসংখ্য ধন্যবাদ। এবং এখানেও মোহাম্মদ রেজাউল করিম রেজা ভাই আছেন, শেখ রাসেল ভাই আছেন, আরও যারা আছেন আপনারা অবশ্যই কমেন্ট করে আমরা লগে থাকা। আনিশা আপনারে, Siraj Mia brother you show is very beautiful looking so nice. অসংখ্য ধন্যবাদ আপনারে এত সুন্দর কমেন্ট করার লাগি, সুন্দর এত সুন্দর কমেন্ট করার লাগে। আমরা আসলে যে এই মুহূর্তে কোর্ট পয়েন্ট অবস্থান করলাম এবং কোর্ট পয়েন্টটা কি যে আসলে ফুটওভার ব্রিজও, এই ব্রিজ থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করলাম। আপনার লগে যুক্ত আছি রবিউল ইসলাম ফজর এই মুহূর্তে এবং ফরহাদ হাসান সরাসরি সম্প্রচারের মাধ্যমে আমরা সিলেট ম্যাগাজিন এবং মতিয়া টিভির পর্দা থেকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা দেশ প্রবাস থেকে যুক্ত হয়েছেন আপনারা জানাইয়া দেওয়ার লাগে আসলে লাইভ আইছি, মূলত উদ্দেশ্য ওটাও আছিল। আর আরও যারা যুক্ত হয়েছেন শেষ হয়ে থাকি দেখা অবশ্যই কমেন্ট কমেন্ট আইলে আপনার লগে মাতামাতি হইব। আপনারা যারা সিলেটি দেশ প্রবাস থাকেন এবং মাতামাতি হইব এবং আপনারা আপনারা এলাকার কিছু আপডেট দিতে আছি বর্তমানে ওই জায়গা থেকে। তো যাই হোক, ধন্যবাদ আপনারা যারা যুক্ত হয়েছেন সবরে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। এবং তারই সাথে সাথে আমরা দেখতাম পারাম এই যে মেট্রোপলিটন যে আমরা বিআরটিসি যে বাসগুলো আছে, এই বাসগুলো ইতিমধ্যে যাতায়াত করা সিটির ভিতরে। তো আজকের আসলে আমরা একুওয়েদার ডট কম থেকে আসলে যে আপডেটগুলো দিছি আপনারা, তো আসলে ওয়েবসাইটের আপডেটগুলো মূলত, আচ্ছা আব্দুল সত্তার ভাই আছেন সিলেট খাদিম সিরামিক তাকি দেখেন, জি অসংখ্য ধন্যবাদ আপনার। আমরা এই আপডেটগুলো আসলে তার আংশিকভাবে দেয় যে রাডারের উপরে আসলে যে রাডার আছে রাডারের উপরে ভিত্তি করিয়া। তো এমডি আব্দুর রহমান ভাই অসংখ্য ধন্যবাদ। এবং এগুলো পুরোপুরি সত্য হয় না, তারপরেও একটা আংশিকভাবে তো ধারণা করা যায় যে কোন সময় কিতা হইতে পারে না হইতে পারে। তো যাই হোক, ধন্যবাদ আপনারা যারা যুক্ত হয়েছেন। আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিয়া দরকার, এবং যদি আন্তরিক হইতে একটা শেয়ার মারবা। আর আসলে শেয়ারের কথা বেশি কোয়া ঠিক না, তার বাদেও যদি আপনার মনে হয় অবশ্যই শেয়ার মারবা। ধন্যবাদ আপনারা যুক্ত হওয়ার লাগি। আব্দুর রহমান ভাই, আনিশা জসিম ফরেন ফার্নিচার আরও যারা আছেন এবং ফয়জুর রহমান খান আছেন, আব্দুল সাত্তার ভাই যারা আছেন, সব অসংখ্য ধন্যবাদ জানাই আমরা লগে যুক্ত হইয়া আসলে এই মুহূর্তে থাকার লাগি। এবং আমরা আপনারা যে সব এরিয়া আছে ওই এরিয়া মনে নেই আপনারা যেগুলা দিছেন, তো আমরা দেখতাম পারলাম এই মুহূর্তে আসলে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে এবং একটু পরিষ্কার আছে বাতাস, দক্ষিণ পূর্ব দিকে আসলে সাত কিলোমিটার বেগে বাতাস, দমকা হাওয়া আপনার সাত কিলোমিটার, আর্দ্রতা আছে উনষাট পার্সেন্ট। এবং রাত্রের যে বিষয়টা আপনার আকাশ পরিষ্কার আছে, বাতাস সাত কিলোমিটার, বাতাসের মান স্বাস্থ্যকর। অ্যাডভোকেট শফিকুল ইসলাম সবুজ ভাই, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন এই কামনা করি। জি ভাই, ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার এই যে আসলে আল্লাহ সবাই সুস্থ রাখতে আমরা এটাও চাই। এবং রাতকুর কথা কইলাই বাতাসের মান অস্বাস্থ্যকর, দমকা হাওয়া থাকবো আপনার সাত কিলোমিটার বেগে, আর্দ্রতা ছয়ষষ্ঠি পার্সেন্ট থাকবো। এবং রাত দশটার পর উত্তর পূর্ব দিকে বাতাসের মান অস্বাস্থ্যকর, দমকা হাওয়া থাকবো সাত কিলোমিটার, আর্দ্রতা আটষট্টি পার্সেন্ট। এবং এগারোটা বাদ থাকি থাকবো ও ঠিক ওরকমই আসলে কিছুটা আর্দ্রতার মাঝে বেশ কম আছে, যেমন সত্তর পার্সেন্ট আর্দ্রতা থাকবো। তো এইসব মিলাই আজকে আসলে সিলেটি ভাষায় সিলেটি চ্যানেল সিলেটি আপডেট দেওয়ার চেষ্টা করছি, আপনার কাছ থেকেও কিছু জানার চেষ্টা করছি। কিতাবা কমেন্ট দেখছো না এমডি খান, এমডি খান ধন্যবাদ ভাই। আসলে কমেন্ট কেমনি গেছে কি টান মারি কইতাম পারি না উপরে দিয়ে, আসলে অনেক সময় আয় না নেটওয়ার্কও ছাতায়। ভালো আছেন নি ভাই এমডি খান ভাই, কিতা খবর? আর একটা কমেন্ট করিয়া বুঝাও কাজে আপনি আসলে রাগ করছেন না, এক টান মারি গেছি কমেন্ট কইতাম পারি না। যাই হোক, আপনার অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আপনার মূল্যবান মতামত জানাও আসলে এই জায়গার কিছু বাতাস আছে বা মেঘ আছে ঠান্ডা নিয়ে ওটা কোনটা খোকা। আচ্ছা এমডি খান, এমডি খান মান্না কইরা মান্না, আচ্ছা মান্না কইরা মান্না নি আমার বন্ধু নি। আচ্ছা বন্ধু হইলে হাত তোলা দো, একটা আর একটা কমেন্ট মারো। এমডি মইনুল ইসলাম সুলেমান ভাই আছেন, miss you bro. G miss you too bro. আসলে মইনুল ইসলাম সুলেমান ভাই প্রিয় ভাই, আসলে পিকচারটা ছোটোই আর আসলে বোঝা না, তার বাদেও আপনার অসংখ্য ধন্যবাদ। আমিও miss you two. Jaber Ahmad Sayed ভাই এই মুহূর্তে সুদূর যুক্তরাজ্য থাকি প্রাইম সিলেটের কর্ণধার, ফজর রাতের আপডেট আমরা টাচ সিলেটে দেখতে পাবো, টাচ সিলেটে দেখতে পাই। আসলে ভাই আমিও দুই দিন আসলে এটা আপডেট লইয়া লাইভও ঢুকছি, টাচ টাচ সিলেটে সবসময় পাইবা। এই মুহূর্তে ম্যাগাজিন এবং মতিয়া টিভি থেকে আমরা সরাসরি সম্প্রচার মাধ্যমে দেখার চেষ্টা করলাম।
শাহেদ ভাই হইছেন গিয়া প্রাইম সিলেটের কর্ণধার, আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই মুহূর্তে যুক্তরাজ্যত অবস্থান। ও দৌকা অস্বাভাবিক হারে তারা কিন্তু হরণ বাজার, এই হরণের কারণে মাত্তা হারাম না, মাত্তা পারাম না আসলে শব্দ দূষণ করা তারা।
শব্দ দূষণ।
আর ধ্রুব আহমেদ, আমার বাড়ি বিয়ানীবাজার। জি অসংখ্য ধন্যবাদ ভাই, বিয়ানীবাজার থেকে আমরা লগে যুক্ত হওয়ার লাগে। এমডি মান্না, আচ্ছা মান্না আমার বন্ধু, তাই মিস করা, আমিও খুব বেশি মিস করাম বন্ধু তোমার। দেশ আইলে অবশ্যই খান্দাত গিয়ে বই কইলাম এক কাপ চা খাবাও। এই যে অতিষ্ঠ গরম, কইলাম মানে গরমে গরম খাটে না কিতা। আসলে বর্তমান অবস্থা কিতা এবং মেঘ দেননি, বৃষ্টি দেননি, অথবা আপনারা এবার কিতা গরম লাগেননি, কিতা অবস্থা ওটা জানাক। এমডি মইনুল ইসলাম সুলেমান ভাই, যে অসংখ্য ধন্যবাদ আপনারে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা লগে যুক্ত হওয়ার লাগে। আমরা সরাসরি সম্প্রচারের মাধ্যমে ফরহাদ হাসান এবং রবিউল ইসলাম ফজর আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম এবং জানানোর চেষ্টা করলাম আসলে আপডেটের মাধ্যমে। গরমে অতিষ্ঠ জনজীবন এই ক্যাপশনে ঢুকছি আমরা। তো যারা যুক্ত আছেন, আমরা আসলে গরমে যে এই যে তীব্র অবস্থা, এই অবস্থা লইয়া আরেকটু যদি আসলে দর্শকদের উদ্দেশ্য কইতে।
আসলে গরম তো নাগালের বাইরে যেটা হয় আর কি। আর বিশেষ করে কথা হইলো যেমন আমরা অনেক সময় অনেক প্রবাসী ভাই সকল আমরা কয় যেন শ্রদ্ধা রাখি প্রবাসীর প্রতি। আমার কেউ কিন্তু প্রবাসও নাই, তারপরে আমার তারা নিয়ে অনেক সময় অনেক জায়গাতে অনেক কথা কই, অনেক সময় অনেক হয়রানির শিকার হইতে হয় এই প্রবাসী নিয়ে কথা কইতে গিয়া। তারপরেও তাদের প্রতি ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা এবং কি তাদের মঙ্গল কামনা করি। আল্লাহ পাক যারে যেখানে রাখছে যেন সবাই ভালো রাখে। আর বিশেষ করে যেমন দেখি আমরা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হইলে আমরা কাজ করতে পারি না, কিন্তু ওই প্রবাসের মাটিতে যেই বাংলাদেশি প্রবাসী যারা আছে তারা কিন্তু কাজ করে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মাঝে। আর সেই টাকাটা কিন্তু আমরা হয়তো আমাদের সঞ্চয় করা হয়, সেই টাকাটা আমরা সেই টাকাটা দিয়ে আমরা জীবন জীবিকা চলে। তো তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি ভালোবাসা। রবিউল ইসলাম।
ধন্যবাদ, ধন্যবাদ ফরহাদ হাসান, উদীয়মান রিপোর্টার। আসলে প্রচুর, আমি কয়েকটা উদাহরণ দিই, প্রিয়জন এবং ডেইলি বাংলা, পাবলিক বাংলা, বর্তমানে সিলেট ম্যাগাজিনের একজন উদীয়মান রিপোর্টার সেই ফরহাদ হাসান আমার লগে আছেন। অসংখ্য ধন্যবাদ। আমরা লগে কিছু কমেন্ট গেছে গিয়ে আমি ধন্যবাদ জানাইলাম। আসলে এমডি মইনুল ভাই ধন্যবাদ জানাইছেন, জাবের আহমেদ শাহেদ ভাই, মুনতাসির ফাহিম ভাই, বৃষ্টির কোনো আভাস আসেনি, বৃষ্টির আভাস রাইত হইতে পারে। আমি আসলে যে ওয়েবসাইটও ঢুকছি, ওয়েবসাইটে বৃষ্টির কোনো আভাস পাইছি না। আচ্ছা, এরপরে যে কমেন্টগুলো আইছে একটু ওয়েট করে আমি কমেন্টগুলো, এমডি মান্না, আসলে আমি কমেন্টগুলো গেছে গিয়ে এমডি মইনুল ইসলাম সুলেমান ভাই, বন্দর যে গরম লাগে ভাই, মাই ভাই বন্দর আসন। এমডি আব্দুর রহমান ভাই আছেন আমরা লগে, ভাই সৌদি আরব থেকে দেখরা মক্কা গরম আছে ভাই, ধন্যবাদ। আব্দুল মুমিন ভাই আছেন, আরও যারা আছেন সবকে ধন্যবাদ জানাই। ম্যাগাজিনও যারা আছেন
আপনার ভাই আবহাওয়ার
যদিও আবদার করেছেন আবহাওয়া নিউজ, তার বাদেও তাইন তাইন ও দোকান আছেন। আজকে যে গরম লাগে, গরম লিয়ে কি করবেন?
অবস্থা খুবই খারাপ, অনেক গরম সিলেটে, এত গরম এই কয়েকদিনের মধ্যে দিছে না, আজকেই দিয়েছে চৌত্রিশ ডিগ্রি এই প্রথম। আর জি মধ্যে খানি ছিল অনেকটা মেঘলা মেঘলা মেঘলা।
আজকে পয়লা ছয়ত্রিশ ডিগ্রি। ধন্যবাদ ভাই, নাম কিটা, কই থেকে আইছো?
ধন্যবাদ। খুরশেদ নূর নয়ন, ইলেকট্রিক সাপ্লাই বাসা।
সাপ্লাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে এই আবদারগুলো আসলে আমরা যদি পূরণ না করি তাহলে আমরা তো তারা রেডি, তো এর কারণে আমরা আসলে ফেসটা দেখাই নিলাম। এখানে একজন ভাইও দেখালাম, যাই হোক যারা সবাই ধন্যবাদ জানাইলাম। যারা যুক্ত হয়েছেন আসলে অনেক কমেন্ট বাদ ভরে গেছে, তারপরেও যারা যুক্ত আছেন আসলে মাগরিবর আজান হয়ে যাব, যার কারণে আমরা রায়হান রশিদ দুলাল ভাই আছেন এতিমগঞ্জ থেকে, আলী আলী আছেন আমরা লোকে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। সালাম, লোকেশন কই চিনতে পারলাম না। আচ্ছা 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 আমরা ও দোকা লোকেশন দেখাই এলে, ও দোকা সিলেটর, এটা একটা ভাইরাল জায়গা, এটা আসলে ওভারব্রিজ। আচ্ছা যাই হোক, তো আমরা আরও একটু সৌদি থেকে আমরা লগে ফারিদ ভাই আছেন আমরা লগে, লায়ক নিয়ে আছেন আমরা লগে, হাই দিছেন জি হ্যালো। অন্য কয়েকটা কমেন্ট আসলে সিরাজ মিয়া আমরা লগে আছেন লন্ডন থেকে। সিরাজ ভাই আসলে কইরা brother my home place is Lalabazar, if possible go to show, thanks London. আচ্ছা ধন্যবাদ আপনারে। এরপরে আসেন।